৫-১০টা মেয়ের সাথে রিলেশন করেন আর আপনি মনে করলেন আমার বউটা একদম পাক্কা নামাজি আল্লাহওয়ালা হবে, আপনি যেমন আপনার স্ত্রীটা তেমন হবে। এবং এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন, মানুষের রূপ সৌন্দর্যের প্রতি যে আকর্ষণ, এটা মাত্র কয়েকদিনের জন্য। এখানে যারা বিবাহিত ইনারা জানেন, যখন বিবাহ হয়ে যায় ৫-৭ বছর ১০ বছর পর ওই রূপ সৌন্দর্যের প্রতি আর আকর্ষণ থাকে না। বরং মানুষ চায় যে আমার স্ত্রীটা সে আমাকে কেয়ার করে কিনা, আমাকে সম্মান করে কিনা, আমার প্রতি আদর ভক্তি আছে কিনা। একটা পুরুষ এটা চায়। একটা পুরুষ চিন্তা করে না আমার স্ত্রী কত সুন্দর, এটা ২-৩ বছর পর পুরুষের মনেও থাকে না আমার স্ত্রী সুন্দর কি অসুন্দর। মনে রাখবেন, চেহারার সৌন্দর্য আসল সৌন্দর্য না, যার চরিত্র সুন্দর সে হচ্ছে সবচেয়ে সুন্দর। কথা বলেন না ঠিক কিনা? নবীজি ইরশাদ করেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। তুমি কাউকে বিবাহ করার আগে তার ভিতরে চারটা গুণ দেখো। এক নাম্বার তার সম্পদ, দুই নাম্বার তার বংশীয় মর্যাদা, তিন নাম্বার তার সৌন্দর্য, চার নাম্বার তার দিনদারি। আর জেনে রাখো, সে যদি দিনদার না হয় তুমি ধ্বংস হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। স্ত্রী দিনদার না হলে, মাশাআল্লাহ, আহলান ওয়া সাহলান। আজকের মাহফিলের প্রধান অতিথি এসেছেন, আল্লাহ পাক ওনার হাজিরিকে যেন কবুল করে। সবাই বলেন আমিন। এটা দোষ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।
আমাকে এক মিনিট হলো। আল্লাহ রে, কি করি?
সাইয়্যিদিনা মাওলানা। আমার নবী ইরশাদ করলেন, স্ত্রী যদি দিনদার না হয় তাইলে তুমি ধ্বংস। কারণ আপনি তো রূপ দেখে বিয়া করছেন, এই জন্য বউ খালি আপনারা উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। বউ আপনাকে রেখে যেখানে খুশি সেখানে চলে যায়, আপনাকে মানে না, আপনাকে চাকরের মতো ব্যবহার করে। তো এই বউটার সৌন্দর্য দিয়ে কি আপনি ধুয়ে পানি খাইবেন নাকি? এই সৌন্দর্য কোনো কাজে আসছে? কাজে আসে নাই। এই জন্য আবু লাইস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি ওনার সন্তানকে বলতেছেন, আমার সন্তান, তুমি দুনিয়াতে আসার আগে আমি তোমার প্রতি বড় দয়া করেছি। সন্তান বলতেছে, আব্বাজান, আমি দুনিয়াতে আসিও নাই, আপনি আমার প্রতি দয়া কেমনে করছেন? বলে, কারণ আমি তোমার জন্য তোমার একটা নেককার মার ব্যবস্থা করেছি।
কারণ মা যদি নেককার না হয়, ছেলে নেককার আশা করা যায় না। আমরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কথা যখন বলি, সাথে সাথে ওনার আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা হয়। আমরা কারবালার ময়দানে ইমাম হোসাইনের সুজাত দেখেছি, সাহসিকতা দেখেছি, ওনার বীরত্ব দেখেছি, ওনার তাকওয়া দেখেছি, ওনার বুজুর্গি দেখেছি। উনি এত বড় তাকওয়া পরহেজগার মুত্তাকি কিভাবে হয়েছেন? কারণ উনি তো হযরত ফাতেমার দুধ পান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তানের ভিতরে মার দুধ থেকে যে এনার্জি আসে, পৃথিবীর কোনো খাবার থেকে এই এনার্জি আসে না। কারণ এই রিজিক আল্লাহ ডাইরেক্ট ব্যবস্থা করেন। এই রিজিকটা আল্লাহ পাক তার জন্যই ব্যবস্থা করেছেন। সন্তান পেটে আসছে, মার বুকে এর আগে দুধ ছিল না। আবার সন্তান যখন দুধ পান করার বয়স পার হয়ে গেছে, মার বুকে দুধ শুকিয়ে গেছে, অর্থাৎ ওই দুধটা আল্লাহ পাক তার জন্যই সৃষ্টি করেছে। এবং এটার মধ্যে যে এনার্জি, এটার মধ্যে যে পাওয়ার, এটার মধ্যে মার অভ্যাসগুলি, মার গুণগুলি ডাইরেক্ট সন্তানের উপরে ইফেক্ট করে। এবং এটার মতো ইফেক্টিভ খাবার সন্তানের জন্য আর কিছু হতে। কিন্তু আজকে দেখেন, আপনি বিয়া করছেন একটা, কেমন? বলে আমি তো টিকটক আইডি দেখে বিয়া করছি। মেয়ে কি করে? বলে টিকটক আইডি আছে। আছে না এরকম বাবা? এখন হে তো টিকটক বানাবে, যখন বাচ্চারা দুধ খাওয়াইতেছে, মোবাইল সামনে একটা রাখছে, ইউটিউব দেখতেছে আর দুধ খাওয়াইতেছে, গান দেখতেছে, দুধ খাওয়াচ্ছে। এখন এটার একটা প্রভাব, এই যে মা বুক থেকে সন্তানের পেটের মধ্যে রিজিকটা যাচ্ছে, এটার একটা প্রভাব সন্তানের উপরে পড়ে। আর হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির বয়স যখন 4 বছর, মা পাঠাইছে ওস্তাদের কাছে। ওস্তাদ বলতেছে কিতাব খোলো, কিতাব খুলছে, বলে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উনি পড়তেছে, বলে সূরা ফাতিহা পড়ো, বলে হুজুর এটা আমার মুখস্থ। সুবহানাল্লাহ বলেন না। আরে মা পাঠাইছে মক্তবে, মাত্র আলিফ বাতাসা শিখবা, তোমার সূরা ফাতিহা বলে জি হুজুর মুখস্থ। ঠিক আছে পড়ো আলিফ লাম মিম, বলে হুজুর এটাও পড়তে হবে না, এটাও আমার মুখস্থ। বলে কি বলো? বলে হুজুর আমি পড়বো, তবে এখান থেকে না, আমি পড়বো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি থেকে, অর্থাৎ 15 পারার প্রথম সূরা। তখন হুজুর বললেন তো বাকি 14 পারা কে পড়বে? বলে হুজুর আমি 14 পারার কোরআনে হাফেজ। বলে তুমি 14 পারা কোরআনে হাফেজ কেমনে হয়েছ? বলে হুজুর আমার মা প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে আমাকে কোলে রেখে 14 পারার কোরআন তেলাওয়াত করেন। আমার মার জবান থেকে শুনতে শুনতে আমি 14 পারার কোরআনে হাফেজ হয়ে গেছি। এখন আপনি এমন একটা স্ত্রী বিবাহ করে নিয়ে আসলেন যে জীবনে রোজার মাস ছাড়া কোরআন শরীফ খুললেও দেখে না, তো বাচ্চা কেমনে শিখবে?
কেউ তার বাচ্চাকে গান শিখায়, ডান্স শিখায়, নাচ শিখায়, আবার কেউ তার বাচ্চাকে কোরআন তেলাওয়াত শিখায়। আছে না বাবা? তো যে যেমন, সে তো তার বাচ্চাকে এইভাবেই বড় করার চেষ্টা করবে। এই জন্য আপনি যদি একজন নেককার জীবন সঙ্গিনী চান, এবং এটা প্রত্যেক মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামতের মধ্যে একটা নিয়ামত, আল্লাহ পাক যার জন্য নেককার জীবন সঙ্গিনী বাছাই করেছেন। সুবহানাল্লাহ বলেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে কি কি চাইবো? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে শিখাইয়া দিলেন, ওমর, আল্লাহর কাছে এই কয়েকটা জিনিস চাও।
12টা 46 বাজে।
আল্লাহর কাছে এই জিনিসগুলি চাও, লিসানান যাকিরা, কলবান খাশিয়া, ওয়া যাওজান মুমিনা, ওয়া যাওজাতান মুমিনা। এক নাম্বার, আল্লাহ আমাকে এমন একটা জবান দান করো, যে জবান সবসময় তোমার জিকির করবে। আমাকে এমন একটা কলব দান করো, যে কলব তোমার প্রতি সবসময় রাজি খুশি থাকবে। আর আমার জন্য একটা নেককার স্ত্রীর ব্যবস্থা করে দাও। বলেন না সুবহানাল্লাহ। যে নেককার স্ত্রী আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সাহায্য করবে, আপনার চোখের শীতলতা, আপনার কষ্ট, আপনার দুঃখ মুছে দেবে, আপনার পাশে থাকবে, আপনাকে সান্ত্বনা দেবে। আর কিছু স্ত্রী আছে, ঘরে আসতে দেরি, ঝাঁটা একটা লইয়া দাঁড়ায় থাকে, বলে, "বাজারে লিস্ট করছি, তাড়াতাড়ি বাজারে যান।" আরে আসছে, আপনি তো স্ত্রী স্বামীকে সেবা করেন, বলেন একটু রেস্ট নাও, সারাদিন কাজ করে আসছো। কিন্তু স্ত্রী অনেকে আছে, ঘরে আসতে দেরি, স্বামীর কাছে হাজারটা বিচার দিতে দেরি করে না। মানে হ্যাঁ, আগে থেকে রেডি আছে, খালি আইয়া লোক। এতে খালি অপেক্ষা আছে কি, খালি আইয়া লোক। এখন এই যে সমস্ত আমার মা বোনদের একটু এই বিষয়ে চিন্তা করতে হবে। নবীজি ইরশাদ করেছেন, আমি যখন মেরাজে গেলাম, জান্নাতের মধ্যে আমি অধিকাংশ জান্নাতি অধিবাসী দেখেছি যারা হচ্ছে গরিব। সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের অধিকাংশ অধিবাসী জান্নাতীদের মধ্যে গরিবের সংখ্যা বেশি। কিসের সংখ্যা বেশি? আর জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা বেশি। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, তো নারীরা এত বেশি জাহান্নামে যাবে, কারণটা কি? নবী বললেন, দুইটা কারণ। এক নাম্বার, অধিকাংশ নারী তার স্বামীর প্রতি অকৃতজ্ঞ।
এত মোবাইলে তো ফিস লাগা।
তার স্বামী তার জন্য হাজারটা কষ্ট করলো, সে বলে, তোমার সাথে বিয়া কইরা আমার কপাল পুড়ছে, আমার জীবন শেষ, আমি বরবাদ হয়ে গেছি, আমার বাপ তোমার মতো আকাইমার সাথে আমার বিয়াটা দিছে। এই যে এই সমস্ত কথাবার্তা যে সমস্ত মা বোনেরা বলেন, এটা জাহান্নামে যাওয়ার একটা কারণ। দুই নাম্বার, অধিকাংশ নারী তারা বেশি বেশি বদদোয়া দেয়। কি দেয়? বদদোয়া। অনেক সময় অনেক মাও আছে সন্তানকে বদদোয়া দিয়ে ফেলে। মনে রাখবেন, বদদোয়া কিন্তু এটা কাজে লেগে যায়।
সন্তানকে যখন বদদোয়া দিবেন, এই তোর রাস্তার মধ্যে মউত হোক, এই তুই জীবনে কিছু করতে পারবি না, একবার যদি কবুল হয়ে যায়, আপনার সন্তান যদি ব্যর্থ হয়, আপনার কাছে কি ভালো লাগবে না খারাপ লাগবে? রাগের মাথায় আপনি বলে ফেলেছেন, কিন্তু ফেরেশতা যদি একবার আমিন বলে ফেলে, আর এই বদদোয়াটা যদি লেগে যায়, আপনার ছেলের লাইফ বরবাদ হয়ে যাবে। তো এই দুইটা কারণ অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। আমার মা বোনরা যারা শুনছেন, আর জীবনে কোনোদিন এই গুনাহ করবেন না। আপনারা ওয়াদা করেন, ইনশাআল্লাহ দেখবেন স্বামী যখন আপনার সাথে রাগান্বিত হবে, সাথে সাথে আপনি যদি রাগান্বিত হন, তাহলে থামাবে কে? একজন গরম হলে একজন নরম হবেন। দুইজন যদি একই রকম হয়ে যান, আগুনের মধ্যে ঘি ঢাললে আগুন কি নিভবে না আরো বাড়বে? এই জন্য আগুনের মধ্যে পানি ঢালবেন। একজন আগে চুপ।